কেমন আছো? দেখেছো, এটা হচ্ছে পাঁচ কিলো চাল কিনে নিয়ে যাচ্ছি। কার জন্য কিনে নিয়ে যাচ্ছি? মাসির জন্য কিনে নিয়ে যাচ্ছি। কে মাসি? চলো তোমাদের দেখাই, ঘরে বসিয়ে রেখেছি। চলো, মাসি বসে আছে। হাসি। রাধা মাসি গেছে গিয়া? এই যে মাসি বসে আছে। মাসি কত দূর থেকে এসছে? অনেক দূর থেকে। উনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ। আমরাও মাস গেলে পাঁচ হাজার টাকা দিতে ভাড়া হয়। আমি এবং আমার মা থাকি, কিন্তু আমার যতটুকু আমার সামর্থ্য মনে হয় এই মাসিকে আমি সাহায্য করি। মাসি মাসে একবার করে আসে, তাকে পাঁচ কিলো করে চাল কিনে দিই। আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই দিই। উনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ। হ্যাঁ না মাসি, তুমি চাল পেয়ে খুশি তো? হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, তুমি আবার সামনের মাসি এসো। হ্যাঁ, এই যে মাসি, ওই যে আমার মা পুজোর কাজ করছে। যাও, সাবধানে বাড়ি যাও। জল খেয়েছো? দাঁড়া, একটু স্প্রাইট দিই তোমারে।